ডোনাল্ড ট্রাম্প এবং কুণাল ঘোষ দুজন মোটামুটি একই স্ট্যান্ডার্ডের। ট্রাম্প ততটাই ইররেলেভেন্ট যতটা ইরেলেভেন্ট MA baby. ভারতবর্ষের দাঁড়িয়ে যে কথাগুলো বলতে পারছেন তাদের জেনে রাখা উচিত যে এটা ভারতবর্ষ বলেই বলতে পারছেন। অন্য কোনো দেশ হলে তাদেরকে পিটিয়ে ঠেঙিয়ে হাড়গোড় গুঁড়ো করে দিত। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় একজন আন্তর্জাতিক নেত্রী, কাল বাদে পরশু জেলেও চলে যেতে পারেন ভাইপোকে নিয়ে। এই যে জেলেন্সকির সঙ্গে পুটিনের বিরোধ, এও তো মমতার চাপেই মিটে যাবে আস্তে আস্তে। তাহলে বুঝতে হবে ওনার পাকিস্তানে ওনার অন্য সোর্স আছে। এই প্রশ্ন সবাই তুলছে, বামেরা কেন? প্রথম যে প্রসঙ্গটা আপনি তুললেন তাতে আমার মনে হয়েছে একটা টিভির টক শোয়ে একজন খুব মজার কথা বলেছিলেন যে এই ডোনাল্ড ট্রাম্প এবং কুণাল ঘোষ দুজন মোটামুটি একই স্ট্যান্ডার্ডের এই কথাবার্তায়। তো ট্রাম্প কাকে হাজার বলে কাকে শ বলে এসবের ধার ধারেন না। সুতরাং হাজার বছরের সমস্যা, কোটি বছরের সমস্যা, একজন তো হিসেব করে দেখিয়ে দিলেন যেটা প্রায় গুপ্ত যুগ থেকে শুরু করেছেন তিনি, হাজার বছরের সমস্যা বললেন। তো ট্রাম্প এই বিষয়ে বিশেষ কিছু জানেন না, ওনার সেক্রেটারিরা যা ব্রিফ টিফ করে দেয়, জানার কথাও না, তার সেক্রেটারি যা ব্রিফ টিফ করে দেয়, ওই সেক্রেটারিরাও হয়তো তারই মতো কিছু একটা বলে দিয়েছে, ট্রাম্প একটা মন্তব্য করে দিয়েছেন। আর দ্বিতীয় যে প্রশ্নটা করলেন যে ট্রাম্প কেন নাক গলিয়েছে, হ্যাঁ ট্রাম্প নাক গলিয়েছে, ট্রাম্পের মনে হয়েছে ট্রাম্প একটা কথা বলে দেবে, কতটা নাক গলিয়েছে সেটা তো এখন বোঝা যাচ্ছে যে আমাদের ভারত সরকার তো ঘোষণাই করে দিয়েছে যে আগে পাকিস্তানের ডিজিএমও আমাদের ডিজিএমওকে ফোন করেছিলেন, তারপর সেটা বিচার বিবেচনা করে আমরা যুদ্ধবিরতি, সংঘর্ষ বিরতি, যুদ্ধ যেহেতু ডিক্লেয়ার হয়নি, সংঘর্ষ বিরতিতে রাজি আমরা হয়েছিলাম। তো এখানে ট্রাম্প কি বললেন না বললেন সেটা খুব বড় কথা নয়। এই প্রসঙ্গে এই ভারত পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে তাতে ট্রাম্প ততটাই ইররেলেভেন্ট যতটা ইরেলেভেন্ট MA baby.
মোদির এই দাবি মেনে নেওয়া ছাড়া উপায় নেই, কারণ ভারত প্রায় $200 বিলিয়ন আমেরিকা এক্সপোর্ট করে এবং আমেরিকার সাথে কোনো দরদাম করার অবস্থায় ভারত নেই, যেখানে ভারতের 2 কোটি হাই এন্ড চাকরি, IT jobs যেগুলো, সেগুলো আমেরিকার মার্কেটের ওপর নির্ভরশীল। তাছাড়া এতে বিজেপির লাভ, কারণ পাকিস্তান আবার সন্ত্রাস চালাবে, তাতে বিজেপির লাভ। ক্ষতি কি? মোদির কাছে এই ডিলেও লাভ, এই কথা বলছেন বামেরা।
বামেরা উৎপটাং কথাবার্তা বলেন, বরাবরই বলেন। ওনাদের তো গরু অনেক দিন হারিয়েছেন, ওরা জানেন না যে গরু হারানোর গল্পটা জানেন তো গোপাল ভাঁড়ের, সেই গরু হারিয়েছে, তো তারা এসব কথা বলবেন। তো সবেতেই লাভ দেখছেন বিজেপির, সবেতেই ক্ষতি হয়ে যাচ্ছে ওনাদের, মানুষের, জনগণের।
তো ওনারা যদি এতই রেলেভেন্ট হবেন, এতই সব প্রশ্নগুলো তুলবেন মানুষের হয়ে, তাহলে ওনাদের অবস্থা আজকে এই কেন? ওনাদের তো কথা না বলে, কথা না বাড়িয়ে ঘরে বসে অনুসন্ধান করা উচিত, প্রত্যেকের ঘরে একটা করে আয়না লাগিয়ে দিয়ে, যে আমি কি কি অন্যায় করেছি। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে এই যে প্রসঙ্গটা আপনি তুললেন যে বিজেপির লাভ, যুদ্ধ এ করে, শুন, বিজেপির এইভাবে লাভ ক্ষতি তো হিসেব করে না। বিজেপি লাভ ক্ষতি হিসেব করে ভারতবর্ষের যারা মানুষ তাদের লাভ ক্ষতি কিসে হচ্ছে সেটা দিয়ে। আর এই তথাকথিত কমিউনিস্ট যারা বা বাম, তারা লাভ ক্ষতিটা সবসময় হিসেব করেন তাদের দলের লাভ ক্ষতি কতটা হচ্ছে তাই দিয়ে। ফলে তারা ওই বিজেপিকেই দেখছেন, তারা ভারতবর্ষকে দেখছেন না। একবার একটা কথায় কথায় অনেকদিন আগে আমি, আমাদের অ্যাডভোকেট জেনারেল ছিলেন বিমল চ্যাটার্জি, তাকে বলেছিলাম যে আমার মনে হয় তৃণমূলের চেয়ে সিপিএম বোধহয় ভালো ছিল। তো তিনি প্রশ্ন করলেন যে কেন? বললাম মনে হয় তারা মানুষের কথা ভাবতো। তো তারা মানুষের কথা ভাবতো? তুই কিছুই জানিস না। তারা নিজের পার্টির কথা ভাবতো, পার্টির কিছু উপকার হবে। পরে আমি এটা খুব খুঁটিয়ে দেখে এবং বিবেচনা করে বুঝেছিলাম যে হ্যাঁ, এটা পার্টির কিছু উপকার হবে সেটা ভাবতেই তারা সবচেয়ে বেশি অভ্যস্ত। তো সেই জন্য এইসব কথাগুলো বিজেপির উপকার হবে তবে এই কথাগুলো তাদের মুখে মানায় না। বিজেপির কি উপকার হবে? আর ভারতবর্ষে এটা কি অস্বীকার করার কোনো জায়গা আছে? এটা কি অস্বীকার করার কোনো জায়গা আছে যে ভারতবর্ষের বহু যুবক যুবতী সেখানে চাকরি করেন, ভারতবর্ষের সঙ্গে আমেরিকার একটা বিরাট পরিমাণে বাণিজ্য চলে, অন্যান্য দেশের সঙ্গেও যেমন চলে, এসবগুলোর সঙ্গে এটার কি সম্পর্ক? কী করবেন ওই আন্তর্জাতিক যে ডিপ্লোম্যাসি, তাতে কি নরেন্দ্র মোদী একটা ইঁট তুলে ছুঁড়ে মারবেন ট্রাম্পকে, তারপরে জয়শঙ্কর দৌড়বেন লাঠি নিয়ে মারামারি করতে? ওনারা ওইরকমভাবেই বোঝেন। ওনারা তো কোনোদিন ভালো চালাবেন না, ওনারা তো কোনোদিন ভালো চালানোর প্রশ্নই ওঠেনি, ঠিক আছে? একবার যখন উঠেছিল ওনারা জ্যোতিবাবুকে আর প্রধানমন্ত্রী হতে দেননি। তো ওনাদের মুখে এইসব উৎপটাং কাজকর্ম, কথাবার্তা এসবগুলো মানায়। যাদেরকে ভারতবর্ষ চালাতে হয় তাদেরকে একটু দায়িত্বশীল হয়ে কাজ করতে হয়।
পশ্চিমবঙ্গে কিছু বামপন্থী তারা যুদ্ধ নয় শান্তি চাই এই স্লোগান দিয়ে মিছিল করছে। এরা কি চায় যে মানে ভারত ধ্বংস হয়ে যাক? বামপন্থী মানে কি সবসময় ভারতের বিরোধিতাই করতে হবে?
হ্যাঁ, এটা একটা ফ্যাশন এবং এটা একটা মানে ইন্টেলেকচুয়ালদের ফ্যাশন। এই একই জিনিস আমি অমর্ত্য সেনের লেখাতেও পেয়েছি। অমর্ত্য সেনও মুসলিমদের তেল দিয়ে দিয়ে লেখেন। এই যে তর্কপ্রিয় ভারতীয়, তাতে আপনি যদি দেখতে চান, আমি এখনই আমার বাড়িতে আছে, আমি বিভিন্ন জায়গা আন্ডারলাইন করে করে পড়েছি। অমর্ত্য সেন একজন বিরাট পণ্ডিত মানুষ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সহজে ইন্টেলেকচুয়াল সাজার একটা বড় উপায় হচ্ছে যে মুসলিমদের প্রশংসা করো আর হিন্দুদেরকে যত পারো নিচে নামিয়ে দাও টেনে, এই হচ্ছে ব্যাপার। এরাও তাই করে। তো এই হচ্ছে তাদের ধারণায় ধর্মনিরপেক্ষতা, তারা সেটাই করছেন।
৭১-এর যুদ্ধে ১৫ দিনের মধ্যে তিনবার নিক্সন ইন্দিরা গান্ধীকে মানে টাইট দিয়ে সিজ ফায়ারের চেষ্টা করেছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধী তাতে একেবারেই মাথা গলাননি এবং সেই চাপের কাছে নতি স্বীকার করেননি। কারণ সে সময় ভারত আমেরিকায় কিছুই রপ্তানি করতো না, তাই ভারতকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছিল না আমেরিকার। আজকের দিন হলে ইন্দিরা গান্ধীও চীন এবং মানে খুব বেশি কিছু করতে পারতেন না, সেটা নয়। চীন আমেরিকার বিরুদ্ধে অনেক হুঙ্কার দিয়ে এখন আবার আলোচনার টেবিলে এসে গেছে, কারণ আমেরিকার মাসুলে চীনের প্রচুর ক্ষতি হয়েছে। আমেরিকার সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতা যেখানে চীনের নেই, সেখানে ভারত কোত্থেকে নেবে, এরকম প্রশ্ন উঠছে, কি বলবেন?
না, এটা পাঙ্গা নেওয়াটা আর ব্যাপার নয়, এটা আন্তর্জাতিক সম্পর্কে একটা এই যে সেস বা ট্যারিফ বা এক্সাইজ ডিউটি বসানো, সেগুলো প্রায়শই হয়। তার জন্যে গ্যাট বা General Agreement and Trade and Tariff আছে, তারাও দেখে, দুটো রাষ্ট্র তাদের মধ্যে সম্পর্ক খতিয়ে দেখে, বিবেচনা করে করে গ্যাটের কাছে যায় বা নিজেরা ঠিক করে নেয় অনেক সময় গ্যাটের বাইরেই। সুতরাং ইন্দিরা গান্ধীর সময় কি সুবিধে ইন্দিরা গান্ধীর ছিল, আজকে কি সুবিধে নরেন্দ্র মোদীর আছে, এই দুটোকে তুলনা করা যায় না। কারণ দুটো ওয়ার্ল্ড, দুটো সময় এত বদলে গেছে, এত বদলে গেছে। তখন ছিল বাইপোলার ওয়ার্ল্ড, এখন তো ইউনিপোলার, এখন তো বাইপোলার ওয়ার্ল্ড নয়। সুতরাং এই ইউনিপোলার ওয়ার্ল্ডে যতটুকু করতে হবে কূটনৈতিক শিষ্টাচার মেনে এবং কূটনীতিটাকে মাথায় রেখে ভারতের যে কজ, যে ভারতবাসীকে বাঁচানো, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাকে করতে হবে।
এই কমিউনিস্টদের পাকিস্তান প্রেম ৪০-এর দশক থেকে এখনো পর্যন্ত একই রকমভাবে রয়ে গেল। পাকিস্তানের দালালি যারা করছেন তাদেরকে নিয়ে কি বলবেন? কারণ পাকিস্তানে কেন জল বন্ধ করে দেওয়া হলো এই নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। পাকিস্তানে যেখানে ভারতীয় আর্মি থেকে বলা হয়েছে যে পাকিস্তানে কোনো সিভিলাইজেশনের ওপরে কোনো রকম আঘাত করা হয়নি, সেখানে দাঁড়িয়ে বারবার প্রশ্ন তোলা হচ্ছে সেখানকার সাধারণ মানুষ এবং শিশুদের ওপর নাকি ভারতের সেনাবাহিনী আঘাত এনেছে। একজন তো আবার বলছে কিসের ভারত, 26 জন হিন্দু ভারতীয়ের প্রাণ কেন গেল তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। পাকিস্তানে মুর্শিদাবাদ বা মালদা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোনো মিছিল নেই, পাকিস্তানে কেন উত্তর দেওয়া হলো তা নিয়ে এদের মিছিল করতে হলো, কি বলবেন?
না, এরা এমন এমন কাজ করে যে দালাল শব্দটা আমি ব্যবহার করব না, এটা অত্যন্ত কঠোর শব্দ এবং খুব রুচিসম্মত শব্দ নয়। তবে এরা এমন এমন কাজ করেন এবং কথা বলেন যে সিচুয়েশান এদের বিরুদ্ধে চলে যায়, জানেন তো। যেমন সেই 42-এ গিয়েছিল, হঠাৎ রাতারাতি সাম্রাজ্যবাদের যুদ্ধ জনযুদ্ধে পরিণত হয়ে গিয়েছিল। এসে তখন থেকে এদের ভুলভাল কাজ করা শুরু, এবং শুধু তখন থেকে না হবে, এরা তো মানে হাফ বেকড পলিটিশিয়ান সবাই, সবাই মানে কেউ বাকি নেই, হাফ বেকড পলিটিশিয়ান এরা। যেহেতু এদেরকে ওই যেটা বললাম একটু আগে ভারতবর্ষ চালাতে হয় না, সেহেতু এদের পক্ষে অনেক আজব আজগুবি কথাবার্তা বলা সম্ভব। সেই কথার ধারা মেনেই এইগুলো তারা বলেন, যেটা পাকিস্তানের পক্ষে চলে যায়। তো তারা ভারতবর্ষের দাঁড়িয়ে যে কথাগুলো বলতে পারছেন, তাদের জেনে রাখা উচিত যে এটা ভারতবর্ষ বলেই বলতে পারছেন। অন্য কোনো দেশ হলে তাদেরকে পিটিয়ে ঠেঙিয়ে হাড়গোড় গুঁড়ো করে দিত। যদি পাকিস্তান হতো, পাকিস্তান হলেও বেশি পাকিস্তানেও হতে হবে না, আপনি রাজাবাজারে কলাবাগানে এসব জায়গায় গিয়ে দেখুন না, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলুন, দেখবেন আজও ঠিক চোরাগোপ্তা আপনাকে মেরে দিচ্ছে। তো এদের কথার খুব একটা গুরুত্ব টুরুত্ব নেই, এরা বাজে বকে। এখন তো ক্ষমতা থেকে চলে গিয়ে আরও পাগল হয়ে গিয়েছে ক্ষমতায় ফিরে আসার জন্য। ক্ষমতার বাইরেও যে একটা রাজনীতি থাকে, রাজনীতি ওনারাই তো বহুদিন ক্ষমতার বাইরে আছে, ক্ষমতায় আসেনি নি বহুদিন, তাই না? 67 সালে প্রথম ক্ষমতার স্বাদ এই লেফট ফ্রন্ট, এই সিপিএম টিপিএম এরা পেয়েছিলেন। তো তার আগে তো ছিলই না, তার আগে ওনারা রাজনীতি করতেন না, তার আগে তাদের রাজনীতির গ্রহণযোগ্যতা মানুষের কাছে ছিল না, যথেষ্ট ছিল। আজও শুনবেন যে পুরনো কমিউনিস্টরা কত স্বার্থত্যাগ করতো, কত মানে ব্যক্তিগত স্তরে কত লোভ লালসা বাদ দিয়ে কাজ করতো। তো তারা চলে গেছেন, আর পরবর্তী জেনারেশন, সেই জেনারেশন উঠে আসেনি, ডেডিকেটেড কমরেড তারা উঠে আসেনি, ঠিক আছে। সেই জন্য একটা মৃতদেহ পাওয়ার জন্য এদের হন্যে হতে হয় যে এদের দলের একটা লোক কবে মারা যাবে বা ছেলে কবে মারা যায়, সেই মৃতদেহটা নিয়ে একটা এরা বিরাট শোক মিছিল করবে, টানা হেঁচড়া করবে, অমুক করবে তমুক করবে। আর মমতা ব্যানার্জিও অত্যন্ত ধুরন্ধর, তিনি কিছুতেই গুলি চালাবেন না, তার পুলিশ তারা লাঠি মারবে, জল কামান দেবে, রাবার বুলেট দেবে, সবই করবে, গুলি চালিয়ে কাউকে মারবে না, ব্যাস রাজনীতি খতম সিপিএমের।
এই হচ্ছে অবস্থা।
বারাসাতে বিবেকানন্দ রোডের খাসির দোকানে রিজওয়ান কুরেশি নামে এক লোক, মানে তার দোকান, সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিল এবং সেটা সোশ্যাল মিডিয়াতে viral হয়ে যায়। এবং এরপরে প্রধানমন্ত্রীকে অপমান করার মতো, জেহাদি মনোভাব দেখানোর মতো বেশ কিছু পোস্ট সে সোশ্যাল মিডিয়াতে প্রায়ই দিয়ে থাকতো বা দিয়েছিল। এবং এই আবহে যখন পাকিস্তানের উপরে ভারত স্ট্রাইক করছে, সেই আবহে বারাসাতবাসীরা মিলে অপারেশন সিন্দুরের একটা ছোট্ট ট্রেলার দেখিয়ে দিয়েছে তাকে। তাকে ধরে উত্তম মধ্যম জামাই আদর দেওয়া হয়েছে এবং তার দোকান ভাঙচুর করে দেওয়া হয়েছে। এবং
খুব ভালো হয়েছে। ভারতবর্ষে বসে ভারতবর্ষের সব সুবিধে নিয়ে যদি কেউ বলে পাকিস্তান জিন্দাবাদ, তাহলে তাকে যা করা উচিত, সাধারণ মানুষের যা করা উচিত, আইন আদালতে তো যা করা উচিত সেটা অন্যভাবে নিশ্চয়ই হবে, সাধারণ মানুষের যা করা উচিত সেটাই করা হয়েছে এবং এই জিনিস করা হবে। যারা পাকিস্তানের দালালি করবেন, আমি রাজনৈতিক দলের কথা বলছি না, কোনো রাজনৈতিক দল তারা রাজনৈতিকভাবে স্লোগান টোগান তোলে, যার কথাবার্তা পাকিস্তান ঘেঁষা হয়ে যায়, কখনো কখনো চীন ঘেঁষাও হয়ে যেত। তো তাদের কথা বলছি না, মানে সিপিএমের কথা আমি বলছি না, আমি বলছি একজন মুসলিম মানুষ তিনি এসব বলতে পারেন, কিন্তু তাকে ঝুঁকি নিয়ে বলতে হবে। যেমন একজন হিন্দু মানুষ আজকে যদি কলাবাগান বা এতে ঢুকেই কথা বলেন, বা একজন হিন্দু মানুষ যদি ওই পহেলগাঁওয়ে বেড়াতে যান, তিনি হিন্দু কিনা একেবারে নিশ্চিত হয়ে তবে তাকে খুন করা হবে। এর বিরুদ্ধে বামপন্থীদের এত স্বর এত অনুচ্চ যে এত আস্তে তারা কথা বলেন যে বোঝাই যায় না যে তারা মুসলিম মৌলবাদের বিরুদ্ধে কথা বলছেন কিনা। অথচ মুসলিম মৌলবাদ তো ভয়ঙ্কর ব্যাপারে হয়ে দাঁড়িয়েছে সারা পৃথিবীতে, আজ নয় বহুদিন ধরে, বিন লাদেনের আগেও বহুদিন ধরে হয়ে দাঁড়িয়েছে। তো তারা বলবেন না, বলবেন না, আরও মানুষের থেকে দূরে চলে যাবেন।
বাংলাদেশের মানে এক জঙ্গি মনোভাব সম্পন্ন মৌলবাদী নেতা তিনি বলছেন যে বাংলাদেশ সেনা যদি আমাকে কলকাতা দখল করতে বলে তাহলে আমার প্ল্যান তৈরি। 70টা যুদ্ধজাহাজ তো অনেক বড় বিষয়, কলকাতা দখল করতে আমার 7টা বিমানও লাগবে না, কারণ আমি জানি ওখানে কারা থাকে। কিছু কি ইঙ্গিত দিতে চাইলেন তিনি?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে থেকে একটি আধ পাগল আমাকে ফোন করে বলে যে স্যার আপনি চলুন, আমি আপনাকে মোদি সাহেবের সঙ্গে বসিয়ে দেবো, পশ্চিমবঙ্গের অবস্থা আমি ঠিক করে দেবো, কীভাবে করতে হয় আমি জানি। তো তার সঙ্গে ওই প্রথম একবার দুবার কথা বলেই আমি বুঝতে পারি সে আধ পাগল। তারপর তাকে আমি বলি যে আর ভাই আমাকে ফোন টোন করবেন না, তাও মাঝে মাঝে করে আমি ফোনটা মার্ক করে রেখে দিয়েছি, করলে কেটে দিই। আজ সকালেও করেছিল। তো এই আধ পাগলের এরকম কথা বলবে। তো তিনি কবে জন্মেছেন, কি করেন, কি খান, সে তো আমি সব জানি না, তবে ওই আধ পাগল আধ পাগলের মতো কথা বলবেন, এইগুলোকে আমরা গুরুত্বই দিই না। তারা তো কাঁপছে, তারা তো ভারতবর্ষ ওদের দিকে তো তাকায়নি পর্যন্ত, এখনও তাকায়ও নি, পাকিস্তানের দিকেও ভালো করে তাকায়নি, শুধু একটুখানি রিয়াকশান দিয়েছে, তাতে পাকিস্তান নড়ে গেছে। ওরা তো এমনিতেই কাঁপবে।
মোদিজি পাকিস্তান যেখানে বলেছিল যে আদমপুর এয়ারবেস নাকি তারা ধ্বংস করে দিয়েছে, সেখানেই মোদিজি আদমপুর এয়ারবেসে গিয়েই সেখানে সেনা জওয়ানদের সঙ্গে গলা মিলিয়ে ভারত মাতা কি জয় স্লোগান দিলেন এবং মোদিজি যখন সেখান থেকে তাদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন তখন তার পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের সুদর্শন চক্র। মোদিজি কি সারা পাকিস্তান সহ সারা পৃথিবীকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করলেন এই ব্যাকগ্রাউন্ড দেখিয়ে?
হ্যাঁ, মেসেজ দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করেছেন এবং মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার। সেটা হচ্ছে যে পাকিস্তান এই যুদ্ধ নিয়ে, এই এয়ারবেস নিয়ে মিথ্যে কথা বলেছে এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা দুটো রাশিয়ান মেড অ্যামিউনিশন নিয়ে অত্যন্ত ভালো করেছি, অত্যন্ত সেটা একেবারে পরীক্ষিত হয়ে গেছে। পরীক্ষিত MiG-21 আগেও ছিল, MiG-19 বোধ হয় এটা যেটা ছিল। এনিওয়ে মিগ সিরিজের আগেও পরীক্ষিত হয়ে গেছে, কিন্তু এই S-400 এটা আগে টেস্টেড হয়নি, এখন টেস্ট হয়ে গেল। এখন হয়তো এবার চীন কাঁপতে শুরু করবে যে আরে ভারতবর্ষ তো S-400 চমৎকার ইউজ করে ফেললো, এবার আমাদেরকে তৈরি হতে হবে, আমাদেরকে মানে আরও চমৎকার ইউজ করতে হবে। চীন মিলিটারি শক্তি হিসেবে ভারতের চেয়ে অনেক বড়, কিন্তু চীন কখনো কোনো যুদ্ধ লড়েনি, এটা মাথায় রাখতে হবে। যেখানে ভারত প্রায়ই যুদ্ধ লড়েছে এবং এই যুদ্ধে তো ভারত সায়েন্স, টেকনোলজি এবং যুদ্ধের যে বিজ্ঞান, যুদ্ধ লড়ার যে পদ্ধতি, তার তো চমৎকার মিশ্রণ করে দেখিয়ে দিয়েছে যে কতক্ষণের মধ্যে কী কী কাজ করে দেওয়া যায়।
পাকিস্তানের রাতেও সূর্য ওঠালাম খোঁচা দিলেন মোদি এবং ভারতের দিকে চোখ তুললেই ধ্বংসলীলা চলবে। অপারেশন সিন্দুরের সাফল্যে মানুষের মনোবল আর দেশপ্রেম কি আরেকটু বেড়ে গেল, আপনার কি মনে হয়?
নিশ্চয়ই, নিশ্চয়ই। রাতে তো সূর্যোদয় দেখিয়েছেনই, তারা তো দেখেছে চতুর্দিকে কীভাবে রকেট হামলা হচ্ছে। ভারতের রকেট হামলা তো তারা দেখেছে, সেই রকেট হামলার এক একটা ঝলসানি তো সূর্যের মতোই কাছ থেকে দেখলে, ঠিক আছে, সূর্যের জায়গায় দাঁড়িয়ে করলে সেই ঝলসানি চোখেই পড়বে না, কিন্তু কাছ থেকে যদি কেউ দেখে বা দূর থেকেও যদি চোখে পড়ে তার সূর্যের ঝলসানি বলে মনে হবে। তো রাতে সূর্য দেখিয়ে দিয়েছেন। ভারতীয়দের দেশপ্রেম মনোবল তো বেড়েছেই, বেড়েছেই। যখনই আমরা ওদেরকে ওদের সেই এদের জঙ্গিদের 18টা না 19টা ঘাঁটি আমরা ধ্বংস করে দিয়েছি, করে দিয়ে আমরা চুপ করে বসেছিলাম যে আমরা দেখতে চাইছিলাম যে পাকিস্তান কী রিয়্যাক্ট করে। তো পাকিস্তান সেই রিয়্যাক্টই করলো পাকিস্তান, যেহেতু পাকিস্তানের তৈরি করা জঙ্গি, তো যাদের বিরুদ্ধে আবার সিপিআইএম বা বামেরা কিছু বলে না, হ্যাঁ, এসব একদম মানে কি বলবো এখন, যাই হোক, এদের মধ্যে অনেক শ্রদ্ধেয় মানুষ আছেন, আমি একটা কোনো আলটপকা মন্তব্য করতে চাই না, মুখে এসে গিয়েছিল সেটা করতে চাই না, করবও না। ভারতবর্ষের মানুষের এ তো বেড়েই গেছে।
একটা শেষ প্রশ্ন করব যে ভারতের একজন বিএসএফ সেনা জওয়ান পূর্ণম সাউ, তাকে এতদিন পর্যন্ত পাকিস্তান নিজের কবজায় রেখেছিল, কিন্তু ভারতের প্রবল চাপে 22 দিন পর তাকে কোনো শর্ত ছাড়াই, বিনা শর্তে তাকে ছাড়তে বাধ্য হয়েছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সঙ্গী সাথীরা আছেন তারা বলছেন যে বাঙালি বিএসএফ জওয়ান পূর্ণম সাহুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় একজন আন্তর্জাতিক নেত্রী, কাল বাদে পরশু জেলেও চলে যেতে পারেন ভাইপোকে নিয়ে। তো তার চাপেই যা হয় পৃথিবীতে যা যা ঘটছে সব মমতা ব্যানার্জির চাপেই ঘটছে, বুঝতে পেরেছেন তো? এই যে জেলেন্সকির সঙ্গে পুটিনের বিরোধ, এও তো মমতার চাপেই মিটে যাবে আস্তে আস্তে। এরকম মমতা ভয়ানক ক্ষমতা ধরেন, ভয়ানক অকল্পনীয় ক্ষমতা ধরেন। সুতরাং মমতার সামান্য চাপেই যে এটা একে ছেড়ে দিতে বাধ্য হলো পাকিস্তান, এই কথা তো অনস্বীকার্য। মমতার গুণের তো শেষ নেই।
না, মমতা বন্দ্যোপাধ্যায় এই পূর্ণম সাহুয়ের স্ত্রীকে গিয়ে বলেছিলেন যে দেখি আমার অন্য সোর্স কাজে যদি লাগাতে পারি।
তাহলে বুঝতে হবে ওনার পাকিস্তানে ওনার অন্য সোর্স আছে। মুসলিম, উনি তো এখন মুসলিমদের মুখ্যমন্ত্রী, নিশ্চয়ই পাকিস্তানে উনি অন্য সোর্স ডেভেলপ করেছেন। সেটা আশা করি ভারতবর্ষের বিভিন্ন এজেন্সি তারা খতিয়ে দেখবে। দেখুক, তারপর বোঝা যাবে যে মমতা ব্যানার্জির আদার সোর্স, অন্যান্য সোর্স কী আছে।